না। ও যে বাইটা তারা মারছে, মারা পরেও তারা আমারে কয় না, আমার এলাকার মানুষে কইছে যে ভাই ওলা মারা গেছে।
নিজ ঘরের ফ্যানে ঝুলছিল সিলেটের গোলাপগঞ্জ উপজেলার ৪ নং লক্ষ্মীপাশা ইউনিয়নের অর্থাৎ দক্ষিণ ঘোষগাঁওয়ের, আমরা যতটুকু জানতে পেরেছি দক্ষিণ ঘোষগাঁওয়ের জুবের আহমদ, বয়স আনুমানিক 35, ওনার লাশটি ঝুলছিল। ইতিমধ্যে সিলেটের গোলাপগঞ্জ মডেল থানার যে পুলিশ কর্মকর্তা যারা রয়েছেন তারা কিন্তু সেই লাশটিকে উদ্ধার করে গোলাপগঞ্জ মডেল থানায় নিয়ে এসেছেন এবং ওনার স্বজনরাও রয়েছেন। এবং কিসের জন্য এটি কি হত্যা নাকি আত্মহত্যা এখনো পর্যন্ত নিশ্চিত হওয়া যায়নি, তবে ময়নাতদন্ত বেরিয়ে আসবে সিলেটের আসল ঘটনা। এই মুহূর্তে আমরা রয়েছি সিলেটের গোলাপগঞ্জ উপজেলার, যদি আমরা বলি গোলাপগঞ্জ মডেল থানা। আপনারা জানেন যে একটু আগে যতটুকু আমরা জানতে পেরেছি আজ সন্ধ্যা 7টার দিকে এই ঘটনাটি ঘটেছে সিলেটের গোলাপগঞ্জ উপজেলার ৪ নং লক্ষ্মীপাশা ইউনিয়নের বিশেষ করে ৭ নম্বর ওয়ার্ড ঘোষগাঁও দক্ষিণ পাড়ায় জুবের আহমদ নামের একজন যুবকের অর্থাৎ ফ্যানের সাথে ঝুলছিল, নিজ ঘরে ফ্যানের সাথে ঝুলছিল ওনার মৃতদেহ এবং পরবর্তীতে স্থানীয়রা দেখতে দরজা না খোলায় থানাকে খবর দেন এবং পরবর্তীতে ওনার লাশটি গোলাপগঞ্জ মডেল থানা পুলিশের সহায়তায় এবং স্থানীয়দের সহায়তায় কিন্তু উদ্ধার করা হয়। আমরা যতটুকু জানতে পেরেছি ওনার লাশটি নিয়ে এই মুহূর্তে গোলাপগঞ্জ মডেল থানার পুলিশ কর্মকর্তা কিন্তু ওনার লাশটি নিয়ে এসেছেন এবং আমরা আরো বিষয়টি জানার জন্য কিন্তু এই মুহূর্তে ওনার যারা স্বজনরা রয়েছেন সেই বিষয়টুকু আমরা জানার চেষ্টা। নিহত আপনার পরিচয় কি হন আমাদেরকে যদি একটু বলতেন।
আমি ওনার ছোট ভাই।
আচ্ছা আচ্ছা, ওনার নাম কি?
ঠিক আছে। ওনার নাম জুবের আহমদ।
আচ্ছা, উনি পেশায় কি করতেন?
উনি পেশা গাড়ি চালাইতেন।
আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম সালেহ আহমদ।
আচ্ছা, কি হয়েছিল আমাদেরকে যদি একটু বলতেন। এই মুহূর্তে পুরো গোলাপগঞ্জবাসী কিন্তু এই বিষয়টা নিয়ে তুলপাড় সৃষ্টি হয়েছে। হঠাৎ করে একজন যুবক ঈদের এই আনন্দঘন মুহূর্তে কিসের জন্য এই কাজটি করে, যে আপনাদের ফ্যামিলিতে কোনো কলহের জের রয়েছে কিনা, এই বিষয়টা যদি আমাদেরকে একটু বলতেন।
ওনার ঈদের 4 দিন পরে বিয়ে হয়েছে। তো ওনার রোজার ঈদের 4 দিন পরে বিয়ে হয়েছে।
মানে রোজা ঈদের 4 দিন পর।
তো ওনার বিয়ের কিছুদিন পরে থেকে ওনার ওয়াইফের সাথে তোরা প্রবলেম চলতে আছে।
আচ্ছা, ওয়াইফের বাসা কোথায়?
নিচিন কর্দাপাড়া।
আচ্ছা
তো এই হঠাৎ ধরে ওর ওয়াইফের সম্বন্ধিক শালা শ্বশুর সবাই আসছে, এসে বলছে ওর ওয়াইফে নিয়ে যাইব।
আচ্ছা, এখানে এটি কখন ঘটেছে? ওনার ওয়াইফকে কখন নিয়ে গেছেন?
এটা গত শুক্রবার করে আগের শুক্রবার বা বুধবার।
আচ্ছা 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 আচ্ছা
তখন আমাদের এলাকার মুরব্বী হঠাৎ তারা এসে আমরা জানায় না, তখন আমরা নিতে দেই নাই, একটাইয়া রাখি। রাখার পরে ওই পরে শুক্রবার 2 দিন পরে আমার ঠিক ছিল, তখন আমরা ওরা বুঝাইছি, মই মুরব্বীরা বুঝাইছে, দেখেন আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান, তো এখন তুমি তাই নিও না, পরে নিবা। এখন তারা বহুত চেষ্টা করছে নিত, তো আমরা দেই নাই।
আচ্ছা আচ্ছা
তারা চাইছিল জুড়ে নিয়ে রাইতে, পরে দেই নাই। পরে আমরা কইছে 2 দিন হলে নাইর দেওয়ালে। তো পরে আমরা বহুত আইসে গেছে, ফোন দিছে আমার ভাই আর আমার আম্মা নিয়ে দিছে ওনারে। দেওয়ার পরে আর ওরা কয় আর আসবো না এখানে, বউ আর আসবো না এখানে, ওনার গড়া সংসার করবো না।
আচ্ছা, কে আসবেন আপনার ভাই বউ যে?
তখন আমার মোবাইলে রেকর্ড আছে, ওনার ভাইয়ে যে বলছে একদিনের লাগে 1 ঘন্টার লাগে ওনার যাইব না এখানে।
আচ্ছা আচ্ছা
তো কালকে ওনার ওয়াইফে যে বলছে ওনার সাথে প্রবলেম, ও বলতেছে যে ডেইলি রাত্রে বাড়িতে আসে না, মাঝে মাঝে গ্যাপ দেন খানে আমার ভাইয়ের সাথে ওনার ওয়াইফে, যে উনি ডেইলি বাড়িতে আসে না, আমার মোবাইলে রেকর্ড আছে সবকিছু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াইফের নামটা কি বলতে পারবেন?
ওনার নাম শারমিন। ওই তো বললাম না যে উনি গাড়ি চালায়, ওয়াইফাই কোম্পানি আছে না সিলেটে, সুনামগঞ্জে, এখানে চালায়, ওরা আগ থেকেও চালায়। ওই উনি কয় যে ডেইলি বাড়িতে আসার জন্য, তো উনি মাঝে মাঝে লেটে আসে বা অনেক সময় আসে না রাত্রে বাড়িতে, তো ওইগুলো নিয়ে অনেক ঝগড়া হয়। আমার মোবাইলে রেকর্ড আছে, সবকিছু আছে ওনার বাইক।
ঘটনা
আজকে ঘটনা ঘটছে, আমি গেছিলাম, আমার চাচাতো ভাইয়ের মেয়ের ট্রিপ ছিল আজকে তো বাগার এখানে, তো আমি তো গেছি উনার ঘুমে, পরে উনি উঠছে, উঠিয়া ওনার ঘরে পুলিশ তারা পাইছেন, ওই স্যার তারা পাইছেন দা, উনি দা লইছে, আমার মারে খাইটা লাইতো, আমার ভাই 2 নম্বর ওনারে খাটিয়া লাইতো, ওরা দা উদ্ধার করছে। তো ওর ওয়াইফরে আইনা দেওয়ার লাগা, যে কোনো বাবাতে ওর ওয়াইফরে আনিয়ে দেওয়া।
আচ্ছা,
কালকে ওনার ওয়াইফে ওনার সাথে কথা কইছে, স্যারের কাছে মোবাইল আছে, সবকিছু রেকর্ড আছে এখানে, বুঝছেন? তো আমি আসছিলাম না বাড়িতে, আমার ভাই আমারে বলছে, আমি বললাম সমস্যা নাই, কিছু হয়তো গরম হয়েছেন, আর ওনারে খুব কালকে আমরা গিয়ে ওনার ওয়াইফরে আনার চেষ্টা করবো। তো আমাদের এলাকার দুই এক মুরব্বীরা বলছি যে আমরা যাইবো এখানে, গিয়ে ওনার ওয়াইফরে আনবো, বুঝছেন? তো 12টার দিকে উনি খানা টানা খাইছেন, খাইয়া আমার মারে কইছে মাইরে, তখন আমার বড় বোন, সবাই বড়, আমাদের এক বোন, ওনার বাড়িতে আমার বড় ভাই আর মা গেছেন, আর আমি আসলাম ওইখানে। তো আর বাড়িতে কোনো ভাই ছিল না, এক ভাবি ছিল, উনার বাচ্চা নিয়ে করতেছে। উনি অনেক সময় ঘরে আসলে মানে আমি নিজেই দিনে যদি ঘুমে থাকি, আমাদের খুব বড় ফ্যামিলি, তো এই দরজা বন্ধ করে অনেক সময় ঘুমে থাকি।
আচ্ছা, আপনার ভাই যে যিনি
হ্যাঁ, তো এখন দেখা গেছে আমি তো বাড়িতে নাই, বাইরে আমার ভাইও বাইরে, খালি আমার বোন, আমার মা আসছেন বনিবার থেকে আর বড় ভাই। তখন আমার ছোট ভাই কয় উনি 5-6 ঘন্টা হয়ে গেল এখনো বাইরে না, ফ্যানও চালু নাই, সবকিছু বন্ধ, কি সমস্যা? তখন উপরে দিয়ে উঠিয়া দেখে যে উনি ফাঁস লেগে ঝুলন্ত আছে, আমার ছোট ভাই। তো দেখে সাথে সাথে মনে করে এখান থেকে ফইরা গেছে, ফইরা আমার ফোন করছে, এখন অজ্ঞান আছে ও।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি জুবের, যে এর বোন, বড় বোন, আমি তার বড় বোন।
আপনি বড় ভাই।
আমার একটু প্রশ্ন করবো আপনারা, আমি চান দিতাম পারলাম না।
আচ্ছা, জুবের যে আপনার ভাই, আপনি সবর বড় নি ভাই?
জুবের যে আমার ভাই, সবর ভাই বোন সবর বড়।
আচ্ছা, আপনার ফ্যামিলির কি এমন ঘটনা ঘটছে কত নাম্বারে?
অনেক দিন তাকে ঘটনা ঘটিয়ে ঘটতে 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 যার না। ও যে বাইটা তারা মারছে, মারা পরেও তারা আমারে কয় না। আমার এলাকার মানুষে কইছে যে ভাই হলা মারা গেছে করি। ও কথা শুনি আমার ফুয়ালি আমি আইছি। আবার পরে তার ঘর বাইর ঘর যেমনে ঢুকছি, কই আমি লাশের ঘর খান দেখি করিবুন না তো মনে সাত ঘুরাইছুন দেওরাইন লইয়া একমাত্র এক বেটির লোক ধরাই তারা সব তিন লোক ধরিয়া আমারও ধ্বংস করছে, দেশ চালাইছে, ফ্যামিলি চালাইছে, আমার বাইটাও আজ মৃত্যু করাইছে তারা। কিন্তু তার ওর বাড়ি কোনো সমস্যা নাই, আপনারা তত্ত্ব লজ যাইবা, কোনো সমস্যা পাইতা নাই। তারার কারণে গিয়ে বাইটা মারা গেছে আজকে। আজ আমার কাছ থেকে আমার ফুয়াটা, ও আমার ছেলেটা দেখো কাহুন রাত তাই ও কইব, এই ছেলেটারে আমার কাছ থেকে টানিয়ে আনিছন স্যার, তারা সবাই দেখছন, যারা বাইয়ান গেছলা সাংবাদিক তারা দেখছন, টানিয়ে আমার কাছ থেকে আমার ছেলেটা নিয়া আলাদা রুমে আমার ফুয়াগুলো তারা মারছে, অত্যাচার করছে। আমার কেমনে আমি আজকে কেমনে আমি সহ্য করতাম? তারপরে আমি যে কইরা যে আপনারা আমি মাতিতাম না, আমার বুকটা ফাটিয়া যায়। আমি এই বাইয়ান তোরে বাবাই ছোট তো ইয়া বাইয়ান মারা গেছন, কিন্তু আমি নিজে মায়ে পরিশ্রম করিয়া এই বাইয়ান তোরে পাইছি। ফালিয়া আইজ এক বাইয়া এক বাইয়ে কুনাকুনি করতে চাই অস্ত্রটা নেয় আমার একবার ও বাইয়া যে বাইয়া লাইব করছে মাতিছে, ও বাইয়া গত রোজা তাগর রোজা আমার গিয়া আমার বার্তা কি আনছে, আমার চাচারে লইয়া গিয়া কইছে কোনো সমস্যা করতো না, কইয়া ইস্তার করিয়া আমার চাচা আমার বাড়িতে আইতে না আইতে আমার চাচা এখন হে অস্ত্র ও বাইরে মারিল তো অস্ত্র লিয়া বাড়িছে, ও বাই বাড়িছে বাই দিকে বাড়িছে ভাই, হে সহ্য করতে পারছে না, হে একটু তার লগে রাত করছে, হে কুনাকুনি করছে মারতে করি। আও মাঝে পড়ি আমি আমার তোমার তারা রেখে দিয়ে দিয়া পরে আমি রাত 3টার সময় আমার বাড়িতে গেছি। এই তার দালায় ও যে মারছে এর দালায় আর 2 নম্বর বাইয়ে।
আমার মামা এই যে তাই প্রায় সময় মাইক ডেঙ্গা করেন, তারা মাইক ডেঙ্গা করে আমার মামা আমরা বাড়ি যাই, আমরা বাড়ি গিয়ে আমার মালিক খান্দাকুটি করেন, তার টাকা পয়সা পর্যন্ত নিজন গিয়া টাকা নিয়ে গিয়া বাদে আমার মামা গিয়া আমার কাছে গিয়া কিছু টাকা আমারে দাও, কিছু টাকা আমার দেওয়া হলো, আমার টাকা নিছেন গিয়া। বাদে আমি দিছি টাকা, আমার কাছে আছে, আমার মামার আমি যে বলা কইছেন বলে আমি টাকা দিছি। আসবি করে না তারা মাই ডেঙ্গা করছে, আর মোর মামা আর নানি আসবি হয়েছে আমরা বাড়ি।
আজকে থাকে না, 2-3 দিন দেখি চলে চলা খালি নে তারে নিষেধ দিছন বাড়ি যেত, হে বার্তা কি বাড়িয়ে যেত না, হে থাকতো। তারা কুদাম ফাদাম করা মাররা ধরা হে বাড়িতে রইছে। গত পরশু দিন মনে হয় হয়েছে যে আপা আমি ওলা ওলা আমার তারা কুদাম ফাদাম করা বাড়িতে থাকতাম। আমি কইছি আচ্ছা বাড়িতে থাকতা যখন কইরা তোমার গাড়ি দিতা কইছো, দেখো তারা রে কিতা করে তারা, দেখো তুমি কিতা বলে তা তুমি আমার আর ফোন দিও না, আমার লগে রাগ করে খবর তুমি আমার ফোন দিও না, আমি দিও
আচ্ছা, যেহেতু আপনি তো ওনার আপন বোন, আপনি তো আপন বাগনা,
আপন বোন না।
জি
আপনার আর ধারণা কিতা লাগে?
আমরা ধারণা লাগে আমার মামা কইছেন যেন আমি ওতার লাগি ও আইবা চারি করলাম টাকা করলাম, আমার দুঃখ সুখ মাতো, আমার কাছে দুঃখ সুখ মাতো, আমি দুঃখ সুখ নিও, আমি যে বলে টাকা পয়সা পারছি 2 টাকা 5 টাকা মামারে আমি দিছি, আমার ঘরে মাইক পড়ে এখন আমার ঘরে মাইক পড়ে, আমার মাঝে বলা কইছেন বলা আমার কদিন আগে কইলাম ওলা সমস্যা মাই ডেঙ্গা তোমার মার লাগে আমি মাতিছি, তোমার মার লাগে মাতিছি কোনটা কইছে না, না আমার কোনটা কইছে না, তোমার মার লাগে কই ওলা আমার খুব দুঃখ পাইরাম, আমার তারা বলে বিদেশি বলে ঘর মানুষ, আমি বলে কোনটাত নাই বা আমি বলে কোনটাত না, তারা বিদেশি ঘর মানুষ, আমার ঘর থেকে তারা বাহরিয়ে লাইন দিলে এরা মাররা ধরা।
আমার ভাই আমার 2000 টাকা নিছে, আমার মার কাছে দিছে 2000 টাকা, আমার দিচ্ছ না তারা।
আমি বললাম মামাতে তো তুমি জিও করো, আমি কইছি মাতে তুমি আইনের রাস্তা লো না কেন মামা, তুমি আইনের রাস্তা বাদে বলে তাই না কোনদিন বলে আইনের রাস্তা লুয়াতে আইসলা, আইনের রাস্তা লুয়াতে আইসলা। বাদে আমার আম্মারে ফোন দিয়া তারা হুমকি দিলা, তোমার ভাই তোমার কথা শুনে তুমি তোমার ভাই এই মুহূর্তে তুমি থানা থেকে নিতে হইব, আমরা সমাধান করে মন না না রফিক না তুমি এই ফুড়ি তুই এই ফুয়া কথা তুই এই মুহূর্তে নে, তুই তোর কথা শুনবো, আমরা বাড়িতে এখন সমাধান করে দিব। এখন
এগো মিথ্যা, এগো মিথ্যা, এগো মিথ্যা।
ওই জিনিসটা আপনারা একটু ক্লিয়ার করেন।
আমরা লাগে অত ফিরিয়ে যেন মাতিছেন অতটা মাতিছেন তো বউর লাগে জড়িত কইছেন তাই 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 ওনা পর্যন্ত কইছেন তাই বউর লাগে ড্রেস লইছেন ইদো আমার ড্রেসটা রইছে ইদো খান মাংস জো করছিলাম মাংস মশা পর্যন্ত তাইনার বউর লাগে রাখছেন মায়া করি
তারা তো আগে কোনো জানাচ্ছে তা মিথ্যা। মাংস
আচ্ছা, ওকে, ধন্যবাদ।
কইছিলাম। আমার তারা দৌড়িয়া নিয়ে দৌড়িয়া নিয়ে আমার উন্তালো হারে আমার দুই তিনটা মাথা পর্যন্ত কিলাইছে, তার আমার মারছে, আমার মারছেন আমার মামাইতে। এরপরে ডাইমা মামা আসলা, এরপর আসাদ আসলো, আসাদে একদিন আমার আম্মার বিরুদ্ধে মারছে, তারপর আইজো আমার কত ইয়ালে আমার দূর দূর আমার মা আইসলো মারা,
মামুর করে
আসাদ হে,
আসাদ আমার মামুর ভাই আহাদ মিয়া আসার পরে
হে কিন্তু লেখাপড়া করে, কিন্তু যে সময় বাড়ি থামলা সামলা শুনে এই সময় ইয়া সন্ত্রাসী করে, সন্ত্রাস সন্ত্রাস করে।
ধন্যবাদ।
তখন আমার তারা নিয়ে করো নিয়ে মারছো, আমার গলা গলা ধরে দিছে, আমি
আর দুই নম্বর ভাই বউ এই কাহিনীটা
আচ্ছা, যাই হোক, আমরা
মাসে শুনতে আছে না, আমার বড় বোন, আমি ছোট থাকতে আমার বোনের বিয়ে হয়েছে। তো বোনের কিছু কার্যকলাপের কারণে আমাদের বাড়িতে বোন আসেন না। আমাদের লক্ষ্মণ ইউনিয়নের চেয়ারম্যান উনি দেখতে আছেন, শাহিন চেয়ারম্যান, উনি জানেন ওনার এলাকায় বহুত মায়ের দরবার, আমি নিজে গেছি। ওনার হচ্ছে মেম্বার রাজু, যে ভাইস চেয়ারম্যান রাজু, ওরা সবাই জানেন। খরকু ভাই বর্তমানে চেয়ারম্যান, খরকু ভাই জানেন, আর উনি খরকু ভাই লাইভ দেখতে আসেন।
এগুলো আপনারা মিথ্যা মিথ্যা করবা।
অলরেডি কানাডা লোকাল ইউনিয়নের চেয়ারম্যান
আচ্ছা,
আর
আছেন, আমার বোনে উল্টাইয়া পাঠাইতে আছেন, উনি আসেন না, উনি আসেন না।
যাই হোক, আমরা পরবর্তীতে।